গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের নজিরবিহীন ছাত্র বিক্ষোভ ভিন্ন রূপ নিয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে আন্দোলনে যোগ দিচ্ছেন শিক্ষকরাও। আন্দোলন ঠেকাতে মারমুখী মার্কিন পুলিশ। গ্রেপ্তারের পাশাপাশি শিক্ষার্থীদের বহিষ্কারেরও হুমকি দেওয়া হচ্ছে। নির্যাতন ও ধরপাকড়ের শিকার হচ্ছেন শিক্ষকরাও। ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছে এশিয়া, ইউরোপ এবং অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়েও। আরও জানাচ্ছেন আল মুকসিদ।
ষাটের দশকের পর ছাত্র বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। ইসরায়েলে গণহত্যা আর ধ্বংসযজ্ঞের প্রতিবাদে আন্দোলনে শিক্ষার্থীরা। নিউ ইয়র্কের কলম্বিয়ার বিশ্ববিদ্যালয়ে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র জুড়ে। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে আন্দোলনে একে একে যোগ দিয়েছে California, Boston, New York, Washington, Harvard, George Washington, Ohio University সহ বিখ্যাত সব বিশ্ববিদ্যালয়। আন্দোলন দমাতে চলছে গ্রেফতার, নির্যাতন। আন্দোলনে একাত্মতা জানানো জর্জিয়ার এমোরি ইউনিভার্সিটির নারী শিক্ষককে নির্যাতন করেছে পুলিশ।
And we see continually um, people like ourselves, organizers with the cause, trying to create a sense of community around the fact that we are people that are campaigning for a particular cause.
আমরা মানুষের মাঝে মানবতাবোধ তৈরির চেষ্টা অব্যাহত রাখব। সেই সঙ্গে নির্দিষ্ট প্রতিষ্ঠানগুলোতে এ বিষয়ে কর্মসূচি অব্যাহত থাকবে।
The fact that some of these people are continuing to say these things um, is a bit troubling to me.
আমরা আমাদের অবস্থানে অটুট থাকব এবং যা বলছি সেটা বলেই যাব।
Um, and I wish um, some people would also draw the line between their support of Palestine and their support of Hamas.
আমি আশা করছি প্যালেস্টাইনের সমর্থনে আরও অনেকেই এই আন্দোলনে যুক্ত হবে।
বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, হুমকি ধামকি ও ধরপাকড়ের পরও অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে শিক্ষক শিক্ষার্থীরা। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ছাত্র বিক্ষোভ চলছে কানাডা, যুক্তরাজ্য, Spain, Italy, Australia, Japan, Lebanon ও ইয়েমেন সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ে। Al Muksid, Channel I.